সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি দুই দিন আগে একটি ভিডিও পোস্ট করেছি যে এগ্রিমেন্ট সম্বন্ধে বা চুক্তিবদ্ধ সম্বন্ধে। সে বিষয়ে আমি দুটি কথা বলবো। সেটি হচ্ছে, অনেকেই আমার এই ভিডিওটি কমেন্টস করেছেন যে চুক্তিপত্রটা কোথায় পাবো বা কীভাবে পাবো, সেই বিষয়ে আপনারা আমার প্রশ্ন করেছেন। দেখেন, বিষয়টা হচ্ছে যে চুক্তি কথা কথা বলতেছেন, এটা সাধারণত বেশিরভাগ সাবকন্ট্রাক্টর বা মিস্ত্রির কাছে থেকে থাকে এবং আমাদের কাছেও এগুলো ফরম্যাট সাধারণত থাকে, কিন্তু এগুলো আমরা বেশি রাখি না। কারণটা হচ্ছে, মালিকপক্ষ যারা এগ্রিমেন্ট করতে চায় তাদেরকে আমরা সাধারণত জাস্ট হাতে লিখিতভাবে বা আমরা কিছু কথা বলে দেই যে এই এই বিষয়গুলো এই এগ্রিমেন্টে উল্লেখ থাকতে হবে। সেভাবে মালিকপক্ষ তিনি তার কম্পিউটারের মাধ্যমে বা কম্পিউটারের দোকানে গিয়ে এটি কম্পোজ করে নিয়ে আসে এবং কম্পোজ করার পর আমাদেরকে একটু দেখায় যে এটা ঠিক আছে কিনা, এবং এটা আবার সাবকন্ট্রাক্টর বা মিস্ত্রি পক্ষকে দেখাইতে হবে যে যে লেখাগুলো লেখা হয়েছে এটি সঠিকভাবে সব কিছু আছে কিনা। যদি সব কিছু সঠিক হয়ে থাকে তারপর এটা ফাইনালি আপনার একশো টাকা বলেন বা তিনশো টাকা স্টাম্পের মধ্যে এটি প্রিন্ট আপ করা হয়, তার আগে কিন্তু করা হয় না। এজন্য আমি বলবো, যারা যারা ডিড পেপারে ডিড করতে চাচ্ছেন বা চুক্তিপত্র করতে চাচ্ছেন, এটা আগে মিস্ত্রির কাছ থেকে আপনারা শুনে নেন তার সাথে কত স্কোয়ার ফিটে আলাপ হয়েছে, সে কী কী আপনাকে দিবে, আপনি তাকে কী কী দিবেন, তার মাথা পিছু কত টাকা পার স্কোয়ার ফিট, সে কত টাকা স্কোয়ার ফিটে সে চুক্তিবদ্ধ হবে, এই বিষয়গুলো আগে শুনে নেন। শুনে নেওয়ার পরে আপনি সেভাবেই সুন্দরভাবে একটু কম্পিউটারের দোকানে গিয়ে আপনি লেখাটা কম্পোজ করেন। কম্পোজ করার পরে আপনি ওনাকে জিনিসগুলো সব কিছু দেখান যে ঠিক আছে কিনা। যদি হয়ে থাকে তারপর আপনি ফাইনালি প্রিন্ট নিতে পারেন। আর সবচেয়ে ভালো হয় কেন, সবচেয়ে ভালো হয় আপনাদের ওখানে যারা এগুলো বিষয়ে, জমি সংক্রান্ত বিষয় বা অন্যান্য চুক্তিনামা বিষয়ে সংক্রান্ত যাদের অভিজ্ঞতা এরকম রয়েছে, তার দ্বারাই সুন্দরভাবে লেখাগুলো লিখে নেন, এতে করে সুন্দর হবে। সাধারণত আমাদের এদিকে যে ডিড পেপারগুলো বা চুক্তিনামাগুলো হয়, এইভাবে আমরা সাধারণত মালিক পক্ষকে বলে দিই, এরা সুন্দরভাবে লিখে নিয়ে আসার পর আমরা জাস্ট ফাইনালি একটা চেক দিয়ে নিই। তাই যারা যারা ভাবতেছেন যে একটা ফরম্যাট চাচ্ছেন বা একটা ছবি তোলা, সাধারণত আমরা এইভাবে পিক তুলে রাখি না বা ছবি তুলে রাখা হয় না, এটি কিছু বাধ্যবাধকতা রয়েছে। এজন্যই আপনাদের বলবো, যারা ডিড বা এগ্রিমেন্ট চুক্তিবন্ধ করতে চান, আগে মিস্ত্রির সাথে বসে ভালোভাবে কথা বলে নেন, ও কি দিচ্ছে, আপনি কি দিচ্ছে, তারপরে আপনি ফাইনালি লেখেন। এই হলো বিষয়টা আপনাদেরকে সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম। এবং যারা আমাদের এই পেজ এবং এই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্তই, আবার নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।